বলেন,
আমি জানতে চাচ্ছি যে আমাদের গরুর বাছুর যখন হয় তখন গরুর বাছুরের সাথে জরায়ু সহ বার হয়ে আসে কেন?
জরায়ু বাইর হয়ে আসে কেন, এইটা আপনি জানতে চাচ্ছেন?
হুম।
আর কোনো কোশ্চেন আছে?
আরও কোশ্চেন আছে তো, যে হঠাৎ দেখা যায় যে গরুর ভাইরাস, যেমন যেমন তরকার ভাইরাসের কথা বললেন, তরকার ভাইরাস এটা অবস্থায় কিভাবে বুঝবো যে এই গরুটার এইরকম সমস্যাটা হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, তরকা। হ্যাঁ, তাহলে সম্মানিত দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আমি একটা খামারে আসছি। এটা ইনি জানতে চাচ্ছে যে একটা গাভী যখন বাচ্চা দেয় তখন তার জরায়ুটা কেন বের হয়ে আসে। এটা সম্পর্কে আমি যদি বলতে চাই, এটা বিভিন্ন কারণ হতে পারে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে যে কি, এই গাভীটার ক্যালসিয়াম এবং ফসফরাসের ল্যাকিংস থাকে। দেখা যায় আমার অনেক সময় গাভী বাচ্চা ভরণ দেওয়া হয়েছে, দেওয়ার পর আমরা তাকে পর্যাপ্ত ক্যালসিয়াম খাওয়ানো হয়নি বা কোনো পুষ্টিকর খাবার সেরকম দেওয়া হয়নি, হ্যাঁ, তার ক্যালসিয়াম ল্যাকিং হয়ে গেছে। একটা বাচ্চা প্রসব করতে গেলে একটা গাভীর যে পরিমাণ শক্তি লাগে তখন কিন্তু সেই পরিমাণ শক্তি দিতে সে পারে না। তখন দেখা যায় করে কি, আমাদেরকে ডাক্তারকে নিয়ে আসতে হয় বা বিভিন্ন লোক নিয়ে এসে তাকে আমরা কি বাচ্চাটা টেনে বের করি।
হুম, লাগে।
টেনে বের করার সময় সে এমনি বের হতে পারে, জরায়ু বের হয়ে আসতে পারে। এখন আবার কোনো কোনো গরুর কি আছে কি, তাদের মায়ের বা তাদের বংশগত যদি এই সমস্যাটা থাকে সে কারণে অনেক সময় কিন্তু এটা বের হতে পারে। হ্যাঁ, এবং তার মধ্যে মেইনলি কারণগুলো হচ্ছে যে আপনারা অবশ্যই এই গাভীটাকে যদি পর্যাপ্ত ক্যালসিয়াম, ফসফরাস, মিনারেল এবং পুষ্টিকর খাবার দেন তাহলে কিন্তু এই সমস্যাটা তেমন হবে না। তাহলে আমি যদি বলি যে আমি ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো কোথায় পাবো, আমাকে ডাইরেক্ট ক্যালসিয়াম খাওয়াইতে হবে না। যদি আপনি খৈল খাওয়ান, ভুসি খাওয়ান, কালাই খাওয়ান, তাহলে এটা কিন্তু পুষ্টিকর খাবার।
এগুলোর মাধ্যমে ক্যালসিয়াম তৈরি হবে, ঘাটতি পূরণ হবে।
এবং ফসফরাস, আমরা কিন্তু আগে কিন্তু আমরা গাভী যখন পুষতাম তখন কিন্তু আমাদের অনেক চারণভূমি ছিল, মানে মাঠে ঘাটে অনেক জায়গা ছিল যেখানে কি গরু যা ঘাস খাইতো। এখন কি চারণভূমি আছে?
না, এখন সব
নাই। কিন্তু আমরা কি এই জন্য গরু ছাগলকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইতে হবে। আমরা যদি ঘাস খাওয়াই তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না, ঠিক আছে? ঘাস খাওয়াইলে কিন্তু এই সমস্যাটা হবে। হ্যাঁ,
রোগটা কিভাবে বুঝবো যে এই রোগটা গরুটার এই রোগটা হয়েছে?
তাহলে আপনারা এই গাভীগুলোকে কি করবেন, আপনারা অবশ্যই মানে ভালো জায়গায় খাবার দিবেন এবং পুষ্টিকর খাবার দিবেন, দিলে হবে কি এই সমস্যাগুলা আর থাকবে না। হ্যাঁ, আপনারা যে এই যে খৈল বললাম, ভুসি বললাম, তারপর কি কালাই, মনে রাখবেন কালাই সবচেয়ে উৎকৃষ্ট মানের খাবার। কি কালাইতে প্রোটিন লেভেল অনেক পরিমাণ আছে।
হ্যাঁ,
দেখা যায় আমরা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি সরিষার খৈল খাওয়াইতে পারেন, অনেক ভালো খাবার। যারা মোটা তাজা করবেন তাদেরকে আপনি কি কি খাবার দেবেন, একটু সয়াবিনের খৈল অ্যাড করে দেন।
হুম,
এই খাবারগুলো যদি দেন দেখবেন যে আপনাকে তেমন কিন্তু বেশি ঔষধ দেওয়া লাগবে না।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, চেহারা ফিটনেস থাকবে। তাহলে।